জানেন, এই জালেমশাহী সরকার একটি নয় দুটি নয় 16টি বছর অত্যাচার করে, জুলুম করে, আয়না করে মানুষকে হত্যা করে ক্ষমতা এসেছিল। প্রিয় ভাইয়ের আমার, এই আয়নাঘর তাকে বাঁচাতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, ছাত্রদের উদ্যোগে, ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে আমরা 36শে আগস্ট দেশকে আমরা স্বাধীন করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের নায়েব আমির মুজাহিদিন তার নেতৃত্বে 5ই আগস্ট আমাদের নায়েব আমির নেতৃত্বে 2 লক্ষ মধ্যে মুজাহিদ জানবাজ এই যখন শহীদ মিনারের চত্বরে প্রবেশ করে গণভবন সভা দিল, এই জালিমশাহী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আগামী বাংলা ইসলামের বাংলা, আগামী বাংলা হাতপাখার বাংলা, আগামী বাংলা মৌলবাদের বাংলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আলায়া ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, 18 কোটি মানুষের আধ্যাত্মিক আহ্বান, আগামী দিন রাষ্ট্রপতি জননেতা জনাব সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা ডাক্তার সৈয়দ ইউনুস আহমেদ সহ সামনে মঞ্চ উপবিষ্ট তাওহীদ জনতা, বিভিন্ন থানা এবং জেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট তৌহিদ জনতা, সাংবাদিক ভাইরা, পুলিশ ভাইরা, এনএসআই ডিএসবি সহ তৌহিদ জনতা। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত। আপনারা জানেন এই জালেমশাহী সরকার একটি নয় দুটি নয় 16টি বছর অত্যাচার করে, জুলুম করে, আয়না করে মানুষকে হত্যা করে ক্ষমতা এসেছিল। প্রিয় ভাইয়ের আমার, এই আয়নাঘর তাকে বাঁচাতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, ছাত্রদের উদ্যোগে, ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে আমরা 36শে আগস্ট দেশকে আমরা স্বাধীন করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের নায়েব আমির মুজাহিদিন তার নেতৃত্বে 5ই আগস্ট আমাদের নায়েব আমির নেতৃত্বে 2 লক্ষ মধ্যে মুজাহিদ জানবাজ এই যখন শহীদ মিনারের চত্বরে প্রবেশ করে গণভবন সভা দিল, এই জালিমশাহী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আগামী বাংলা ইসলামের বাংলা, আগামী বাংলা হাতপাখার বাংলা, আগামী বাংলা মৌলবাদের বাংলা।